চাপে পড়ে ঘাবড়ে গেল জিও, শয়ে শয়ে জিও গ্রাহক পোর্ট করাচ্ছে বিএসএনএলে, শেষমেশ ফেরাতেই হলো একশো নিরানব্বই টাকার রিচার্জ। পুরনো রিচার্জ প্ল্যান বাধ্য হয়ে ফিরিয়ে আনতে হলো মুকেশ আম্বানির সংস্থা জিওকে। আপনিও যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে কিভাবে আপনিও এই সবচেয়ে কম দামে একশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান রিচার্জ করবেন, এই প্ল্যানে কী কী সুবিধা আপনি পাবেন, আনলিমিটেড ফাইভ জির সুবিধা থাকবে কিনা, কতদিনের জন্য আপনি এই সুবিধা পাবেন, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ঘাবড়ে গেছে জিও, শয়ে শয়ে গ্রাহক পোর্ট করাচ্ছে বিএসএনএলে, শেষমেশ ফেরাতেই হলো একশো নিরানব্বই টাকার রিচার্জ। তো তিসরা জুলাই থেকে রিচার্জের দাম বৃদ্ধি করেছে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া। তবে সেই পথে হাঁটেনি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল। জিওর সস্তার প্ল্যানগুলির মধ্যে অন্যতম একটি হলো একশো নিরানব্বই টাকার প্ল্যানটি, সেইটির দাম বৃদ্ধি করে করা হয়েছে এই মুহূর্তে দুশো উনচল্লিশ টাকা। একশো নিরানব্বই টাকার এই প্ল্যানের দাম গত তেসরা তারিখ থেকে বৃদ্ধি পায় কুড়ি শতাংশ। একশো নিরানব্বই টাকার জিও প্ল্যানে গ্রাহকরা পেতেন প্রতিদিন দেড় জিবির ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি করে বিনামূল্যে এস এম এস করার সুযোগ। তার সাথে থাকতো ফাইভ জি ট্রায়ালের অফার, অর্থাৎ ফাইভ জি হ্যান্ডসেট ব্যবহারকারীরা বিনামূল্যে ফাইভ জি পরিষেবা ব্যবহারের সুযোগ পেতেন। তবে গত তেসরা তারিখ থেকে রীতিমতো মাথায় বাজ পড়েছে জিও গ্রাহকদের। একশো নিরানব্বই টাকার প্যাকেজের সুবিধা নিতে গেলে রিচার্জ করতে হচ্ছে দুশো উনচল্লিশ টাকা দিয়ে। এই অবস্থায় অনেক গ্রাহক ঝুঁকছেন বিএসএনএলের দিকে, অনেকেই নিজেদের নম্বর পোর্ট করে চলে যাচ্ছেন বিএসএনএলে। এবার নতুন করে একশো নিরানব্বই টাকার প্ল্যান নিয়ে আসলো মুকেশ আম্বানির সংস্থা। একশো নিরানব্বই টাকার রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন প্রতিদিন দেড় জিবির উচ্চগতির ডেটা, আনলিমিটেড ফোন কল এবং প্রতিদিন একশোটি করে এস এম এস পাঠানোর সুযোগ। তার সাথে থাকবে কমপ্লিমেন্টারি জিওর অন্যান্য অ্যাপ অ্যাক্সেসের সুযোগ। তবে নতুন একশো নিরানব্বই টাকার প্ল্যানের বৈধতা কমিয়ে করা হয়েছে আঠারো দিন। আগে একশো নিরানব্বই টাকার প্ল্যানে পাওয়া যেত আঠাশ দিনের বৈধতা, সেই বৈধতা দশ দিন কমিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলো জিও। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, প্রচুর টাকা রিচার্জের দাম বাড়ার পর একদিকে যেখানে শয়ে শয়ে জিও গ্রাহকরা তাদের সিম পোর্ট করে বিএসএনএলের দিকে ঝুঁকছে, সেই দিকে লক্ষ্য রেখে এবার রীতিমতো মাথায় বাজ পড়েছে জিওর, যার জেরে এবার বাধ্য হয়ে তারা সেই পুরনো রিচার্জ প্ল্যান নিয়ে আসলো গ্রাহকদের জন্য। এই একশো নিরানব্বই টাকার প্ল্যানে আপনি পাবেন আঠেরো দিন বৈধতা। আগে যেখানে আঠাশ দিন ছিল সেটি এখন মাত্র আঠেরো দিন ধরে পাওয়া যাবে। যদিও অন্যান্য সুবিধা পুরনো প্ল্যানের মতোই থাকবে বলে জানিয়ে দিয়েছে তারা। আর এই প্ল্যানে আপনি ফাইভ জি আনলিমিটেড ইন্টারনেট পরিষেবা ব্যবহার করতে পারবেন না। কিছুদিন আগে এই একশো নিরানব্বই টাকার প্ল্যানই দুশো উনচল্লিশ টাকা দিয়ে রিচার্জ করার কথা জানিয়েছিল মুকেশ আম্বানির সংস্থা জিও। এক ধাক্কায় চল্লিশ টাকা কমিয়ে দিয়ে এবং দশ দিনের ভ্যালিডিটি কমিয়ে দিয়ে নতুন করে লঞ্চ করা হলো এই নতুন প্ল্যান। যদিও এখনও জিওর সমস্ত রিচার্জ প্ল্যানগুলি আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। এরপরেও বহু গ্রাহক জিও ছেড়ে বিএসএনএল পোর্ট করতে শুরু করে দিয়েছে। তো ফ্রেন্ডস, আপনিও কি চান অবশ্যই জিও তাদের সিদ্ধান্ত বিবেচনা করে আগের দাম এবং আগের সুবিধা ফিরিয়ে আনুক, নইলে আমরা সকলে মিলে যদি একবার জিও থেকে সরে দাঁড়াই তাহলে নিশ্চয়ই তাদের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনিও যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব প্রিয়জন সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও দাবি নেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.